ওদের হাতে যে কোমর বেল্ট পরে, বেল্টের মাথায় কিন্তু লোহা থাকে, এই লোহা দিয়ে সবাইকে পিটানো শুরু করলো।
আনসারুল লীগ, আওয়ামী লীগের লীগ আর কি, আনসারুল লীগ অঙ্ক টিম। এক একদিন এক এক রূপে নামছে। কালকে নামলো আনসারুল লীগ অঙ্ক টিম, আজকে নেমেছে রিক্সাওয়ালা টিম। তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি।
প্রিয় দর্শক, আজ যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আনসার বাহিনী যেভাবে ছাত্রদের পিটিয়েছিল, মাজার বেল্ট খুলে কিন্তু তাদেরকে একের পর এক পেটিয়েছিল। আসলে আওয়ামী লীগের নেতাকর্তারা তারা কিন্তু এক এক সময় এক এক বেশ ধরে আসতেছে, ছাত্রলীগ হয়ে আসতেছে, কখনো তারা আওয়ামী লীগ হয়ে আসতেছে, কখনো তারা আনসার বাহিনী হয়ে আসতেছে, কখনো তারা রিক্সাওয়ালা হয়ে আসতেছে। ভাই প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আজ আপনাদের স্ক্রিনে দেখাবো, তো আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ওদের হাতে যে কোমর বেল্ট পরে, বেল্টের মাথায় কিন্তু লোহা থাকে, এই লোহা দিয়ে সবাইকে পিটানো শুরু করলো। আট দশজন মিলে আমাকে ওরা মারছে। মারতে মারতে আমাকে তো এই রাস্তার মধ্যে শোয়াই ফেললো, একদম সাপের মতো গড়ায় গড়ায় পিটতেছিল।
ভিডিওটা স্ক্রিনে দেখলেন যে তাদেরকে কিভাবে ধরে ধরে মারা হয়েছে। আলী হাসান ওসামা তিনি এই আওয়ামী লীগকে নিয়ে এবং আওয়ামী লীগকে যে যারা কন্ট্রোল করতেছে, রিক্সাওয়ালাদের যারা কন্ট্রোল করতেছে, আনসার বাহিনীকে যারা কন্ট্রোল করতেছে, এটা কিন্তু ভারত। এই ভারতকে উদ্দেশ্য করে আলী হাসান ওসামা কি কি বললো, তো চলুন কথা না বাড়িয়ে আমরা সে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
আনসারুল লীগ, আওয়ামী লীগের লীগ আর কি, আনসারুল লীগ অঙ্ক টিম। এক একদিন এক এক রূপে নামছে। কালকে নামলো আনসারুল লীগ অঙ্ক টিম, আজকে নেমেছে রিক্সাওয়ালা টিম। তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। আরে কি অদ্ভুত স্লোগান, ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে, এজন্য তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। আবার বিকেলবেলা দেখলাম একদল হুজুরও নেমে গিয়েছে, ইবতেদায়ী মাদ্রাসার হুজুর দাবি দেওয়া নিয়ে হুজুর লীগ নতুন করে নেমেছে। আওয়ামী লীগের একটা ভাগ ছিল কিন্তু আওয়ামী ওলামা লীগ। এমনকি বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ কায়েমের জন্য বিপ্লবের পর প্রতি বিপ্লব ঘটানোর জন্য ধান্দা করবে, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। হিন্দু ভিন্ন জিনিস, হিন্দুত্ববাদী ভিন্ন জিনিস। মানে হিন্দু ধর্মকে কাজে লাগিয়ে যারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, সংখ্যাগুরু হওয়ার পরও মুসলমানকে দমিয়ে রাখতে চায়, এমনকি মুসলমান ইসলামের কথা বললেও তারা কাশিমপুর এনে বছরের পর বছর আটকে রাখতে চায়, ওই সমস্ত লোকদের সঙ্গে আমাদের দেনা পাওনা বোঝাপড়া। কিন্তু যারা সাধারণ, যারা কোনো ষড়যন্ত্রেও নাই, যারা কোনো চক্রান্তেও নাই, তাদেরকে নিয়ে আমাদের মাথা ব্যথাও নাই। উপরন্তু তারা বিপদে পড়লে আমরাই তাদের পাশে গিয়ে সবার আগে দাঁড়াই। এই।